ডাক্তারের কাছে আমরা এলাচ দেখাতে যাই, আমরা মা বোন ভাইয়েরা, সেখানে ডাক্তার আমাদের মা বোনেরাকে কি কারকিতগুলো করে না, সেখানে আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। সেখানে ভিডিও এটা ফুটেজ লিক হয়েছে। ইন্টারনেট যদি না থাকতো তাহলে আমাদের ডাক্তারের যে ব্যবহারগুলো মা বোনের সাথে করে, এগুলো ডাক্তার জানে না কি আমি যেগুলো কারকিত করি, তো যতই না আমি চুরি করি, তো আমাকে একদিন না একদিন ধরা খেতে হবে। চলো, আমি পুরো ভিডিওটা সাউন্ডের সাথে প্লে করছি, তোমরা দেখো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
ایتھے تاں میرے درد وی ہون لگ پیندی آ رات نوں، جدوں پیندی نا اس نال۔
پرچی دو۔
اوہ سادے ہی کلے دتے بس۔
ہاں جی، ساشے ٹیکا لگ گیا وی؟
ہاں جی۔
اندروں جیہڑی گولی کیتی اے، اوہدے نال درد وی، بخار دی وی آ، کل آ کے ڈرپ لوا لینی ہے۔
اچھا۔
اوہدے چ درد ہی ہے۔
اچھا۔
তাহলে কথা হচ্ছে, সেখানে আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন সে একটা ডাক্তার আছে। তো সেখানে নাকি স্লিপ দেখানো সব সাউন্ড বোঝা যাচ্ছে গলি কতটা কী। তাহলে আমি একটা কথা বলি এসব ডাক্তাররাকে কি ডাক্তার আমরা উপরে যে মালিক বসে আছে তাকে আর ডাক্তারকে, এই দুজনকে ছাড়া আমরা কখনো কাউকে উপরে বিশ্বাস করি না। কারণ আমার কোনো বেমারি হয়েছে আর ডাক্তারই বলতে পারে তোমার এই ওষুধ খেতে হলে বেমারিটা ঠিক হবে, আর যে উপরের মালিক আছে ওর কাছে মারা গেলে পরে যেতে হবে। তাছাড়া আর দুনিয়াতে উপরে কারোর উপর বিশ্বাস নাই। তাহলে আমরা বিশ্বাস করে যে মা বোনকে ডাক্তারের কাছে নিয়ে যাই, ধরলাম আমি এখন বাইরে আছি, আমার বোন বা আমার মা, আমার স্ত্রী কোথায় ডাক্তারের কাছে গেছে কোনো ইলাজ করার জন্য, তো ডাক্তার সে কী কারকিতগুলো করছে বলো, সব কারকিতগুলো জড়িয়ে নিয়ে ধরে আছে, তো তোমরা বাকিটা বুঝে যাবে কী সব কাজগুলো করে। এই যে সব ডাক্তারগুলো এই কাজগুলো করে, সে জানে না যতই না আমি চুরি করি, একদিন না একদিন, এখন সব ইন্টারনেট জমানা হয়ে গেছে, এখন ধরো ক্যামেরা বা মোবাইল বিভিন্ন রকম হয়ে গেছে, হয়তো কোনো স্টাফ টিস্টাফ যে আছে তারা কাজ করে, হয়তো ডাক্তারের কোনো ব্যবহার দেখেছে। তার বিশেষ করে কথা হচ্ছে আমাদের ভাইরাকে যারা ডাক্তারের কাছে নিয়ে যাবে চেক আপ করার জন্য, সেখানে তোমার কত না বড় বেমারি হোক, তোমার কোথায় না কোনো বেমারি হোক, তুমি সাথে চেম্বারে যে ডাক্তার আছে তার সাথে যেন একটা জেন্টস, মানে একটা যেন বেটা ছেলে যেন সাথে যায়, তার যেন রিশতাদারের মধ্যে, নাহলে ডাক্তারের যে ব্যবহারগুলো সেগুলো আমরা ইন্টারনেট না থাকলে আমরা দেখতে পেতাম না। কী সিস্টেম একটা মা বোন একটা পরপুরুষ গতরে হাত দিতে পারে এভাবে, আমি নিজেকে কিছুটা বুঝতে পারলাম না। কেননা ডাক্তাররা ভালো করে জানে না, কেউ দোষও আছে তো কেউ দুশ্মনও আছে। আমরা যদি ইন্টারনেট না থাকতো তাহলে আমরা এসব দৃশ্যগুলো দেখতে পেতাম না। তো আমি একটা ভাই বোনদের একটা কথা বলি, যে তোমরা যখন ডাক্তারের কাছে ইলাজ করতে যাবা তখন যেন তোমার গার্জেন সাথে থাকে। তোমার কত বিমারি হয়েছে গা ভাই, তোমার ভিডিওটা বেশি করে শেয়ার করবে, আর যেন যেসব ডাক্তাররা কারকিতগুলো করে তারা যেন আগেই সিলিন্ডার হয়ে যায়, ধরা খেলে পরে তোমরা জানো কি হাল হবে। তাহলে আমি একটা কথা বলি, এই যে মা বোনদের সাথে এগুলো হাল করে, তাহলে আমি একটা কথা বলি, কেউ একটা পরপুরুষ ছেলে আমার গতরে হাত দিতে পারবে? কোনো একটা মেয়ে আমার গতরে হাত দিতে পারবে আমি যদি না দিই ওকে? তাহলে আমি কি বলবো ডাক্তারের কথা? মেন তো হচ্ছে আমাদের মা বোনেরা। কেন তোমার সাথে ডাক্তার এ কোনো ব্যবহার করছে? কেন তোমার স্বামীকে আর তোমার ভাইকে তুমি বলতে পারো না যে আমি ডাক্তারের কাছে এলাজ করতে গেছিলাম, ডাক্তারটা আমাকে কথা বলছে, আমার গায়ে হাত দিয়েছে, যেখানে বেমারের কথা সেখানে বেমারের অন্য জায়গাতে আমাকে হাত দিয়েছে, আমার ইউজ করেছে, কেন? তারপর তুমি কেস ফাইল করতে পারো না? হ্যাঁ, মা বোনরা একটা কী বলবো তোমাদেরকে, তোমাদের লজ্জা শরম নেই? হ্যাঁ, তোমরা যে স্বামী আছে, তোমার স্বামীকে বলতে পারো না ডাক্তার এগুলো ব্যবহার করছে? হ্যাঁ, তোমাদেরকে কী বলবো, তোমাদেরকে বলাই তো পাপ। কেন তোমরা খুব মজা লাগছে না? হ্যাঁ, যখন এইসব ফুটেজগুলো আমরা দেখি তখন আমরা কীভাবে, আজকে তোমার সাথে হয়েছে, কালকে হয়তো আমার বউর সাথে হবে, আবার আমার মার সাথে হবে, আমার বোনের সাথে হবে। হ্যাঁ, তোমরা এইসব কারকিগুলো দেখতে পাও না? তোমাদেরকে আর বলে কী লাভ? আমি কথা বলছি, আমি যে এখন কথা বলছি, আমি যদি কথাটা না বলতাম তাহলে কি কথাটা কি আমার মুখ থেকে বলাতে পারতো? হ্যাঁ, তাহলে ডাক্তার তোমার সাথে নোংরামো ব্যবহার করে, তুমি সেটা গার্জেনকে বলো না, থানাতে কমপ্লেন করো না। হ্যাঁ, তোমার সাথে এগুলো ব্যবহার করছে, আজ তোমার সাথে, আজ কারো অন্যের সাথে, এরকম তোমরা জিন্দিগি ভর করবা নাকি? হ্যাঁ, তোমাদের কোনো একটা মান পেস্টিক নাই না কিচ্ছু নাই?